আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটা আপনাদের সামনে নিউ ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা আপনাদের যে উদ্দেশ্য করা হয়েছে, এটা হলো মিরপুর ১২ নম্বর মোল্লা মার্কেটের সামনে। তো এখানে সবসময় হালকা পাতলা জ্যাম থাকে। মোল্লা মার্কেট ওভারটেক করে আপনার যেতে হবে মিরপুর ডিওএইচএস প্লাস সাগুফতা। সাগুফতা থেকে আপনার এখান দিয়ে সকল রোডের বাস চলাচল করে। আপনি উত্তরা যাবেন, গাজীপুর যাবেন, সাগুফতা হয়ে যেতে হবে। আর সাগুফতা যেতে হলে মিরপুর ১২ নম্বর পাড়াতে হবে। মিরপুর ডিওএইচএস যেতে হলে মিরপুর ১২ নম্বর আপনার ওভারটেক করতে হবে। তো এটা হলো মিরপুর মোল্লা মার্কেট। দেখেন, এই দেখেন মোল্লা মার্কেট। এটা আপনি যে কোনো বাসে উঠে বাসের হেল্পার ড্রাইভারকে বললেই হবে যে আমি মিরপুর ১২ নম্বর মোল্লা মার্কেট সামনে নামবো বা তেলের পাম্পের সামনে নামবো বা বিআরটিসির অফিসের সামনে নামবো, আপনি এখানে নামিয়ে দেবে। এখানে আপনি আসলে এই রাস্তাটায় মোটামুটি সবসময় জ্যাম থাকে, কারণ সব রুটের গাড়ি চলাচল করে, প্লাস ডিওএইচএস, প্লাস এদিকে সম্পূর্ণ আপনি এই জায়গাটা দিয়ে আপনি ঢাকা সিটি যেখানে যাবেন যেতে পারবেন। তো আবার যেহেতু ওভারব্রিজ হয়েছে, ফ্লাইওভার হয়েছে, ফ্লাইওভার দিয়াবাড়ি নামছে, মেট্রো রেলটা দিয়াবাড়ি যায়, তো দিয়াবাড়ি যাওয়া আসা করলে এখান দিয়ে যেতে হয়। তো এটা হলো মোল্লা মার্কেট। এখানে আপনি আপনার স্বাদের বাহিরে স্বাদের ইচ্ছার মতো সব কিছু এখানে পাবেন। মার্কেটের ভিতরে আপনি ফাস্টফুডের দোকান, রেস্টুরেন্ট, হোটেল, তারপরে আপনার শপিং মল, এখানে মিনা বাজার আছে, আগরা আছে, প্রিন্স বাজার আছে, তারপরে আপনার মেডিসিনের বিভিন্ন মেডিসিনের এখানে শাখা রয়েছে, বিভিন্ন লাশ ফার্মা আছে, তামান্না আছে, বিভিন্ন আড়ং আছে। আপনি এখানে বাচ্চাদের নিয়ে ঘোরার জন্য বাচ্চাদের পার্ক আছে। তো এই যে আপনি আগরা দেখছেন, আগরা মার্কেটের ৭তলা, ৫তলা, ৪তলা, এখানে রেস্টুরেন্ট প্লাস বাচ্চাদের ঘোরার জন্য বিভিন্ন পার্ক আছে। তো বাচ্চাদের যে টিকিট লাগবো, বাচ্চারা আসলে টিকিট, তো বাচ্চাদের গার্জিয়ানদের টিকিট লাগবো, বাচ্চাদের টিকিট লাগবে না। টিকিটের দাম হবে ৬০০ থেকে ১৪০০ টাকা। তো আপনারা একবার না আসলে হয়তো বুঝবেন না যে এই মিরপুর ১২ নম্বর মোল্লা মার্কেটে কী জাদু আছে। কারণ এখানে বিভিন্ন বিভিন্ন আইটেমের মালামাল, বিভিন্ন রঙের মানুষ সব সময় হাজার হাজার দর্শনার্থী এখানে থাকে। প্লাস সন্ধ্যার পরে তো আর বলাই যাচ্ছে না, কারণ এখানে রেস্টুরেন্ট আছে, কয়েকশো রেস্টুরেন্ট, হোটেল আছে, আপনার আনন্দ উৎসব করার জন্য আপনার পার্ক সিস্টেম আছে, এবং প্রতিটা শপিং মলের উপরে আপনার ঘোরার জায়গা আছে, প্লাস মিনা বাজার আছে। তো এখানে একবার যারা না আসছেন হয়তো তারা বুঝবেন না যে এই জায়গাটা কি। এখানে হাজার হাজার দর্শনার্থী, ছেলে মেয়ে বা ফ্যামিলি সবাইকে নিয়ে আপনি এই মিরপুর মোল্লা মার্কেটে আসতে পারবেন, প্লাস ডিওএইচএস দিতে পারবেন। ডিওএইচএস তো কথাই নেই, ওখানে তো মনে করেন ঘোরার জায়গার অভাব নেই। সিকিউরিটি গার্ড দেখেন, এই সিকিউরিটি গার্ডদের যদি আপনি বলেন যে আমরা ৭তলা ৫তলা পার্কে যাব বা বাচ্চাদের আনন্দ করার জায়গায় যাব, তো ওরা আপনার দেখিয়ে দেবে। এখানে স্বপ্নাও আছে, তো স্বপ্ন ছিল না, ইদানিং স্বপ্ন বাজার হয়ে গেছে।
তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করে পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসার জন্য এই ভিডিওগুলি আপনাদের সামনে নিয়ে পৌঁছানোর জন্য আমরা আছি। ইনশাআল্লাহ সবসময় আপনাদের পাশে থাকবো। আর ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে একবার না আসছেন ইনশাআল্লাহ একবার এখানে আসবেন, দেখবেন যেখানে কি জাদু আছে।